জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। হীরক রাজার এই কথাটি নিশ্চয় আপনাদের মনে আছে। জানতে জানতে শিখতে শিখতে মানুষের জীবনই শেষ হয়ে যায়, তবু জানার শেখার শেষ হয় না। মাত্র 3 মিনিট সময় দেবেন, অনেক কিছু শিখতে পারবেন, যা 50, 60, 100 বছরের অভিজ্ঞতা থেকে তুলে ধরা হয়েছে। প্রথম যে ব্যাপার সেটি হচ্ছে, আপনি কখনোই এটি ভাববেন না যে অন্য কেউ আপনাকে বাঁচাতে এগিয়ে আসবে, অর্থাৎ একদম হাতে পায়ে ধরে আপনাকে কেউ বাঁচাতে এগিয়ে আসবে, এটা কখনো হবে না। পৃথিবীর সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। আপনি আপনারটা চিন্তা করছেন, আরেকজন আরেকজনেরটা চিন্তা করছে। আপনি কখনোই ভাববেন না কেউ আপনাকে একদম তুলে ধরে এগিয়ে দিবে। নিজের বাঁচার চেষ্টা নিজে করুন। আবারও বলছি, নিজের বাঁচার চেষ্টা নিজে করুন। 2 নম্বর কথা যেটি, সেটি হচ্ছে যে অবশ্যই আপনাকে ব্যর্থতার মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। ব্যর্থতাকে মেনে নিয়ে আপনার পড়ে থাকলে চলবে না। ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। পৃথিবীর সমস্ত সফল মানুষরাই বহুবার ব্যর্থ হয়েছেন, বহুবার উঠে দাঁড়িয়েছেন। ব্যর্থতার মধ্য থেকে যে শিক্ষাটি আপনি পাবেন সেটি হবে একদম নিরেট এবং বাস্তব, যেটা আপনার জীবনের প্রতিটি মুহূর্তেই কাজে লাগবে। কাজেই ব্যর্থতার মধ্যে দিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে। 3 নম্বর বিষয় যেটি, সেটি হচ্ছে যে সুখ। সুখ কিন্তু আপনার একদম মনের ভেতরের বিষয়। বাইরের কেউ আপনাকে সুখ এনে দিতে পারবে না, কোনো কিচ্ছু না। বাইরের সবকিছু আপনার সুখের অনুষঙ্গ হতে পারে, কিন্তু সুখের যে অনুভবটা সেটি আপনাকে অবশ্যই নিজের থেকে করতে হবে। আপনার বাড়ি, গাড়ি, টাকা পয়সা অনেক কিছু থাকতে পারে, মানুষের চাহিদার তো আর শেষ নেই। আপনি নিজের থেকে যদি সুখী না হন, পৃথিবীর কেউ আপনাকে সুখী বানাতে পারবে না। কাজে আপনার নিজের সুখের লাগামটাকে নিজেকেই ধরতে হবে। 4 নম্বর যে বিষয় সেটি হচ্ছে যে সময়ের মূল্য। আচ্ছা ধরুন তো এই ভিডিওটি আপনি যে দেখছেন, আপনার কিন্তু অলরেডি 25, 30, 26, 35 যাই হোক বয়স হয়ে গেছে, পৃথিবীর অর্ধেক জীবনের প্রায় সমাপ্তি করে ফেলেছেন। আর কতদিন বাঁচবেন? আপনার নষ্ট করার মতো সময় কোথায়? একদমই সময় নেই। কাজে আপনি কেন সময়ের অপচয় করছেন? কেন আপনি টেনশন করে অপরের চিন্তা করে এই দুশ্চিন্তার মধ্যে থেকে নিজেকে শেষ করে দিচ্ছেন? কাজে লেগে পড়ুন, সময় নষ্ট করার মতো একদম সময় আপনার নেই। 5 নাম্বার যে বিষয় সেটি হচ্ছে যে আপনি কখনোই মনে করবেন না যে আপনার জন্য এই পৃথিবীর কিছু পরিবর্তন হবে। আপনি যখন থাকবেন না, এই পৃথিবী ঠিক তার আপন নিয়মে সুন্দর মতো চলবে, কোনো অসুবিধা হবে না। এই পৃথিবীর একটি বালি কণাও আপনার জন্য পরিবর্তন হবে না। পরিবর্তন আপনার নিজেকেই করতে হবে। নিজের জন্য নিজেকে পরিবর্তন করুন, নিজেকে সময়ের উপযোগী করে তুলুন। টিকে থাকতে হলে এটি আপনার অবশ্যই প্রয়োজন হবে। এবং সর্বশেষ বিষয় 6 নম্বর বিষয় সেটি হচ্ছে নিজের উপর নিজে নিয়ন্ত্রণ নিন, নিজের কাজের উপর নিজে নিয়ন্ত্রণ নিন। ভাগ্য তো আপনার সহায় হবে, কিন্তু তাই বলে আপনি কোনো কাজই করবেন না। কাজের মধ্য দিয়ে আপনার ভাগ্যের বাস্তবায়ন ঘটাতে হবে। অবশ্যই আপনাকে নিজের উপর নিয়ন্ত্রণ নিতে হবে। নিজের ভাগ্যের উন্নতি যদি করতে চান তাহলে কাজের মাধ্যমেই আপনাকে সফলতার দিকে এগিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।